তিনখানা মাথার ঠাকুর আছে।
ও আচ্ছা, তিনটে
এটা
মেয়ে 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 মানুষ।
মেয়ে মানুষ
এখান থেকে এই দিকটা মেয়ের মূর্তি আর এই দিকটা সাপের মূর্তি।
ছিল।
বাস্তবে আমরাও দেখেছি, আমিও দেখেছি, এটা দেখেছি।
আপনি আপনিও দেখেছেন? সেটা কোথায় দেখেছেন?
এখানে তখন বার দিতাম এই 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 এই।
বোম শঙ্কর। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে কিন্তু সোমবার, আজকে আমরা বেরিয়ে পড়েছি আবার এক ভোলানাথের স্থানে। হ্যাঁ, তো আমরা আজকে এসেছি শিমুরালী নেখরগাছির রাজার ঢিবিতে। রাজার ঢিবি কি কারণে কি কি বলে সে বিষয়ে আপনাদের জানাবো। তো এই যে দেখতে পাচ্ছেন শিমুরালী জাতীয় সড়ক থেকে কিন্তু তিন কিলোমিটার আর স্টেশন থেকে ছ কিলোমিটার। এই যে ব্রিজ পড়বে নেকরগাছি, তো ব্রিজের ডান সাইড দিয়ে কিন্তু রাস্তা ঢুকে গেছে আর সাইড দিয়ে খাল রয়েছে। এখানে যেই খালটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক সময়ে ছিল নদী। এক সময় কিন্তু এটা নদী ছিল, যেখান দিয়ে আগে ছোট জাহাজ চলাচলতি করতো এবং সেই জাহাজের বিষয় নিয়ে কিন্তু এখানে যে মহাদেব জাগ্রত, এখানে মহাদেব এবং কালীমা দুজনেই কিন্তু এখানে বিরাজ করেন। তো এখানে অনেকে এখানে ছোট তারাপীঠ বলে, কিন্তু এটা মূলত জায়গাটার নাম রাজার ঢিবি নামেই কিন্তু পরিচিত। তো বেশি কথা না বলে চলুন আমরা ঘুরে আসি। এটা পুরোপুরি কিন্তু মাঠের রাস্তা দেখুন, আর পুরো এখান দিয়ে কিন্তু জলে ঢেকে যায় বর্ষার সময়। তো এখনও এখান দিয়ে শুকিয়ে গেছে, তো দেখুন হালকা হালকা তবুও এখনও কাদা কাদা ভাব রয়েছে। তো দেখুন এখানটার পরিবেশটা কিন্তু খুব সুন্দর। এই যে রাস্তা এবং এই যে খাল বয়ে কিন্তু চলে গেছে, সেই একটা গ্রাম্য একটা পরিবেশ। এবং এই মাঠে রয়েছে দেখুন সর্ষে গাছ আর মাঝে মাঝে পেঁয়াজের জমি। তো আমরা এখানে চলে যাচ্ছি। এই দেখুন এখানে কিন্তু কোনো রাস্তার সেরকম ব্যবস্থা নেই, ছোট গলি দিয়ে বেরিয়ে গেছে
তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি, আমি আর রতন ভাই বাইক চালাচ্ছে। এই রাস্তাটা দেখুন কত কিরকম রাস্তা, চারিদিকে সব ফসল। আমরা যাচ্ছি রাজ রাজঢিবির বাড়ি,
রাজার ঢিবি।
রাজার ঢিবির বাড়ি, রাজার ঢিবির মন্দির। রাস্তা কি দেখুন, রাস্তা কত খারাপ। সারা বছরই জল থাকে, বিরাট বৃষ্টি হয় তো।
আর এই যে পাশে কিন্তু বাঁ সাইডে রয়েছে খাল,
এই পাশেই খাল, আগে নদী ছিল, আগে এখানে এখানে নদী ছিল আগে, অনেক বড় গঙ্গা।
গঙ্গার সঙ্গে যুক্ত নদী ছিল।
হ্যাঁ,
হর হর মহাদেব,
হর মহাদেব।
গাছতলায় পৌঁছতে পারোনি এখনো?
না,
গাছতলায় পৌঁছাও। তোমাদের বাড়ি কোথায়? নৌকা।
এখানে নাকি নৌকা আগে কি ডুবে গেছিল, জাহাজ নাকি জাহাজ ডুবে গেছিল, সেই বিষয়ে কিছু জানা আছে?
উনি হয়তো কিছু বলতে পারে।
জেনে থেকে আর কি করবো, তো মাটির তলায় চলে
তো মাটির তলায় চলে যাচ্ছে।
আচ্ছা দাও দেখি। হ্যাঁ তা
এখানে কিছু আছে, কেউ এখান থেকে সেটা
ভোগ করতে পারবে।
ভোগ করতে পারবে না।
আচ্ছা আচ্ছা কি আছে একটু আমাদের একটু দর্শককে একটু বলুন, সবাই একটু জানতে চাই, কারণ এই জায়গাটা সবার কাছে এখনো পরিচিত নয়, ঠিক আছে?
হুম।
তাই এর জন্য সবার কাছে আমরা তুলে ধরতে চাইছি।
এখানের ব্যাপারটা হচ্ছে অন্যরকম। এখানে দেবতাদের খেলা তো প্রতি বছরের ন্যায় নৌকার মতনই ডুবে, মানে মাটি ফাটল হয়। আর আমরাও বাপ ঠাকুরদাদের মুখে শুনে রেখে দিয়েছি যে এই জায়গাটায় ও সব সময় ওই রকমভাবেই হয়। আর আগে ওরা দেখতে পেত, এখন আর কেউ দেখতে পায় না।
না, এইখান দিয়ে নাকি এক সময় নদী ছিল, নদী নাকি জাহাজ নাকি ডুবে গেছিল, সেই গল্পটা একটু কি
হ্যাঁ, নদী ছিল, হ্যাঁ জাহাজ ডুবে গেছিলো ওই যে এইখানটা, ওই ওই যে ঠাকুরতলাটা রয়েছে, ওই ঠাকুরতলার ওইখানে, বুঝেছ? ওই ঠাকুরতলার ওইখানেই ছিল ওটা।
মানে কি বিষয়টা হয়েছিল, জাহাজ কার জাহাজ কি ছিল ওটা?
ও জাহাজ বাইরের সব বাইরের মাল, আমাদের দেশের নাই।
তাহলে
আগে আগে আসতো যখন, আমরা তো তখন ছোট, খুব ছোট ছোট ছিলাম, তখনই দেখেছি যে এখান দিয়েই নদী ছিল। ওই একটা দেখা যাচ্ছে যে ওই এখানে একটা দোয়া ছিল, ওই যে বাগানটা দেখা যাচ্ছে ওখানটা, হ্যাঁ ওই বাগানটা, ওখানটা দোয়া ছিল, ওখানটায় চাষবাস এখন মাটি ভরাট হয়ে গিয়েছে অনেক।
বাগানটাতে আচ্ছা,
তারপরে এখানে একটা ছিল এই জায়গাটায়, এই জায়গাটা ওর ভরাট হয়ে গিয়েছে, গিয়ে এখন পুকুর কেটে রেখে দিয়েছে। এখনও পুকুরে চাষবাসও দেখাশুনো মালিক আছে করে। এই হচ্ছে দুর্ঘটনা। আর এই ঠাকুরটা বহু দিন এগারে এখানে ঠাকুরকে দেখা যায় না, তবে রাত্রিরে অত্যাচার করতে পারে না।
মানে এইখানে জাগ্রত ওটা কত বছর ধরে, মানে কত বছর কি?
এটা ধরো প্রায় আশি নব্বই বছর।
আমি বলছি তারও আগে নাকি এখানে ওই জাহাজ ডুবে গেছিল, তারপরে নাকি কি তুলতে পারেনি বলে মানত করেছিল,
হ্যাঁ আর তুলতে পারিনি,
না,
সেই কিছু
তুলতে পারিনি আর,
অনেক কিছু ছিল
সে আর তুলতে পারিনি।
হ্যাঁ সোনা গয়না কি সব কিছু
হ্যাঁ, হীরা মুক্ত সব
হ্যাঁ
হীরামুক্ত কি সব
মানিক।
হ্যাঁ আছে
নাকি আছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
আছে, তবে ও তুলতে পারিনি। এখন দেব দেবতাদের খেলা কোথায় আছে, ঠিক আছে।
মানে ওটা শত শত বছর আগে আর কি গল্প।
শত শত বছর আগে এইটা ছিল।
হ্যাঁ, শত শত বছর
মানুষ বহুত রকম এখানে পুজো আশ্রয় দিয়ে, যারা আর কি তান্ত্রিক মতে এসেছিল।
আমার বাপ ঠাকুর দাদারা ছিল তখন থেকেই এগুলো ছিল। তারপরে আমার বাপ ঠাকুর দাদার আমল থেকেই আস্তে আস্তে সব ভরাট হয়ে গিয়েছে।
মানে সেটা কি সেই জাহাজটা ডুবে গেছিল সেখান থেকে ওখান পড়ে আছে নাকি? না
সেখানেই ও মাটির তলায় পড়ে আছে, মাটির তলায় পড়ে আছে।
ও আচ্ছা আচ্ছা,
ও আর নিয়ে উপরে উঠতে পারিনি। আর উপরে উঠাবে কেডা? ওঠানোর মতো মানুষ নেই তো এখানে।
ওই তখন ওঠাতে পারেনি বলেই কি এখানে পুজো দিয়েছিল নাকি?
ও ওখানে পুজো দিয়েছিল, তা পুজো দিয়েছিল, পুজো বহু দিনে
পুজো বলতে এখানে
ও তারও আগের থেকে পুজো দিত এখানে।
তারও আগের থেকেও পুজো হতো।
এখানে তিনটে মাথা আছে বলে দিই শোনো, তোমার এখানে তিনটে মাথা আছে, একটা হচ্ছে এইটা, দ্বিতীয় হচ্ছে হাজরাতলা, আর তৃতীয় হচ্ছে গিয়ে তোমার মগরার ধারে।
আচ্ছা একটু শুনি। আচ্ছা শুনুন, তিনটে মাথা, তিনটে মাথা বলতে বুঝলাম না বিষয়টা কি।
তিনখানা মাথার ঠাকুর আছে, এটা হাজরাতলা, কালিমা আর একটা শ্মশান কালীতলা, সেটা হচ্ছে মগরার ধারে।
ও আচ্ছা, তিনটে ঠাকুর আছে
যদি কোনোদিন পার মাছ দিয়াই যাও বিলের ধারে দেখবা যে ওই গাছটা কি গাছ আজ পর্যন্ত কেউ বলতে পারিনি।
মগরার ধারে আছে, তাই তো?
হ্যাঁ, মগরার ধারে আছে, সেখানে গেলেও তুমি ওখানে পুজো হয়, কোনো লাইট ফাইট কিছুই জ্বলবে না কো, ধূপ ধুনো ধরিয়ে দিয়ে পুজো হবে নিশীথ রাত্রে।
কোন ঠাকুর সেটা? কোন ঠাকুরের পুজো?
ওটা কালী, কালী ঠাকুর, শ্মশান কালী, ওটা ওটা শ্মশান কালী।
কালী ঠাকুর। আচ্ছা,
আর এটা হচ্ছে কি মনে হয় সিদ্ধিদাতা মা, এইটাই। এটা রাজার মাঠ ঢিবি। আমরা এইসব মাঠেই আমাদের চাষবাস। আমরা যদি মাঠে বেরিয়ে এই দুটো ঠাকুর তিনটে ঠাকুরকে নমস্কার দিয়ে আসি, আমাদের কোনো কিছুই হয় না কো, ক্ষয়ক্ষতি হয় না কো।
ক্ষয়ক্ষতি হবে।
আমরা এখানে বিশাল এইভাবে। তা জায়গাটা আস্তে আস্তে ভবিষ্যতে কী হবে বলতে পারছি না, তা আগের থেকেও অনেকে আগিয়েছে। আগে এখানে এমনই ছিল,
মাসে পুজো হয় এখানে, চৈত্র মাসে পুজো হয়।
হুম,
চৈত্র মাসে পুজো হয়।
চৈত্র মাসে বিশাল পুজো হয় এখানে।
আচ্ছা আচ্ছা। আর ওই যেই ইয়ে আছে ধনরত্ন যেগুলো আছে ওগুলো সম্পর্কে কি করে জানা গেল যেখানে আছে এটা?
হ্যাঁ, এগুলো আমার বাবা ঠাকুরদা দেখে এসছে, যেমন উনি বলছে, ওনার তাদের বয়স্ক লোকের মুখে শুনে আমরা এই পর্যন্ত শুনে।
কেউ কেউ এখানে দেখেছে যে আছে?
হ্যাঁ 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 দেখেছে। এখান থেকে নাকি এনাদেরই গ্রামের একজন
আর প্রতি বছর যে কোনো এই মাঠটায় হোক, ওই মাঠটায় হোক, ওই মাঠটায় হোক, এই মাঠটায় হোক, যে কোনো মাঠে ওরকম নৌকার মতো ওরকম মাটির নি- নিচে বসে যাবে, গর্ত হয়ে যাবে।
আচ্ছা,
মা- এরকম ধর সমান জমি আছে, যা যতটা নৌকা উম, যেমন
হুম হুম।
যেরকম নৌকাটার এরিয়া,
দেখা যায়,
নৌকা যেমন বসে
এরিয়া,
হ্যাঁ ঠিক
যায় সেরকম
হ্যাঁ ওই মাপ,
ওরকম।
নৌকার মতো করে বসে যায়,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ওই যেই নৌকা ডুবে গেছিল সেই তারপর থেকে এটা,
হুম।
তারপরের থেকে ওটা
তারপর থেকে, তারপর থেকে এটা
তারপর থেকে।
যে কোথায় আছে মানে বসবে এটা কিন্তু কেউ বলতে পারবে না।
বলতে পারবেন না।
এ- এ তোমার জমিতেও বসতে পারে, আমার জমিতেও বসতে পারে, তবে এই মা- এই এই মাঠের মধ্যেও কিন্তু বসবে, যার জমিতে বসবে।
আরে এই ঠাকুরের চত্বরের মধ্যে যে আবার আমাদের এই সামনে ওই একটা খালা
বেশিরভাগ এই এই গর্তটার মধ্যে হয়, এই গর্তটার মধ্যে
এ পাশে একটা ওই সারা বছরের জন্য ওখানে চৈত্র মাসে আসলেও তুমি
এইখানে
জল থাকবে।
ওই দেখবা যে ঠাকুরতলার পাশে ওখানে যাবা তো একটুকু একটা গর্ত আছে, চৈত্র মাসেরও হাঁটু পর্যন্ত জল থাকবে, কোথাও জল নেই, ওইখানে জল আছে। আর ওই কলের জল, ওইখানে কলে তুমি চাপ দেবে, এক টানে তুমি এক ঘটি জল পাবে।
ওই জায়গাটা দোয়া ছিল, পুকুরে জল অটোমেটিক ঘুরতো ওই সামনে যে গর্তটা, এখন আস্তে আস্তে গিয়ে থমথমা মেরে গেছে,
মানে এখন সব অত্যাচার বেড়ে গিয়েছে তো।
হ্যাঁ
ও মানে জলটা ঘুরতে থাকতো
থমথমা মেরে গেছে।
ভরাট হয়ে গিয়েছে।
সব সময়, ওই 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 ইসের
হুম হুম হ্যাঁ,
এই লাভ আছে
সামনেই আছে ওটা,
হ্যাঁ,
ওর সামনেই আছে,
ওই
ওটা ভরাট হয়ে গিয়েছে না এখন, ওখানে সামনে
হ্যাঁ
একটা কলতলা আছে, কলতলার সামনে নাকি?
কলের সামনে।
সামনেই আছে, গেলেই দেখতে পাবে ওখানে, সব দেখতে পাবে।
ওখানে গেলে পারে সব দেখতে পাবে।
ও
আর এইটা মোটামুটি কোনোদিন যদি আসো, ওই শনিবার মঙ্গলবার পড়বে অমাবস্যা পূর্ণিমা, সেই দিনকে এই মন্দিরের এখানে আসবে, একটু পুজো হবে কিংবা সন্ধ্যের দিকে আসলে পারবে, তখন তুমি মনে করবে যে হ্যাঁ এই জায়গাটা একটা কোনো ঠাকুরের দেবস্থ জায়গা,
যাও মায়ের মন্দির ওখানে যাও, মায়ের ওখানে মন্দিরও হচ্ছে, এখনো মন্দিরও হচ্ছে।
চৈত্র মাসের দিকে বেশিরভাগ
বুঝতে পারছিস? এই জায়গাটা এটা মাঠের মাঝখান তো, গ্রামের লাগোয়া হলে পরে অনেক উন্নত হয়ে যেত। এখানে অনেক বড় বড় সাধুরাও এসছে, এসে
নষ্ট হয়ে গেল, তখন তারাই ওই জিনিসগুলো পাহারা দেয়,
ওনারা তো ধ্যান করেও থাকতে পারেনি,
থাকতে পারেনি।
না না
না না থাকতে পারে না।
তাও থাকতে
এখানে কি মৃত্যু হয়েছে নাকি কজনার? এই একজন নাকি এখানে রাত্রেবেলায় মানে কিভাবে কি মারা গেছে কখনো নাকি ধরা পড়েনি, এরকম কিছু আর শোনা গেছিল।
না
হ্যাঁ হ্যাঁ, সবগুলো বোঝার খুব কষ্ট, না মাঠের মধ্যেই তো।
ওটা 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 কতদিন আগে কি ওটা হয়েছিল যে মারা গেছিল?
ওটা ধরো আজকে কিছু না হলেও তিরিশ চল্লিশ বছর আগে,
মানে কিভাবে কি মারা গেছে কিছু জানা যায়নি,
কিছু জানা যায়নি। কোথাকারের মানুষ কিরায় কোথায় নিয়ে এসে করেছে ঠিক বলা যাচ্ছে না।
একবার শুনেছিলাম ওএনজিসি যারা রাত্রিরে আর কি ওইসব তাঁবু টাবু টাঙিয়ে বোম ফুটাতো, সে ওএনজিসি আর কি এখানে করেছিল, ওরা এসে আসতে ফাস্টে রান্না বান্না করছিল, ওদের স্বপন দিয়েছিল যে তোরা দূরে নিয়ে গিয়ে এটা আমার এরিয়াটা ছেড়ে দে, আর থাকলে পারে এখানে নিরামিষ ভোজন করতে হবে।
কিভাবে কি ভয়ে মারা গেছে।
মধ্যে
মিলিটারিরা সব থেকে বেশি দেখেছে। মিলিটারিরা আগে মিলিটারি আসতো তো খুব, ওরা
মিলিটারি
আচ্ছা আচ্ছা,
ওখানে গর্ত কেটে কেটে থাকতো না, ওরাই বেশি দেখেছে।
তা মিলিটারি তো সে তো অনেক বছর আগে।
ওরা
আচ্ছা, ওনা ওনা কি দেখেছিল এখানে কি যারা আর্মিতে ছিল?
ওনারা দেখেছে এখানে শুধু সাপের খণ্ড, এই এখান থেকে এটা মেয়ে ছেলের মূর্তি আর এখান থেকে এটা সাপের মূর্তি। ওরা ওই দেখেছে, ওখান থেকে তখন দেখে ওরা পালিয়ে গিয়েছিল, ওরা আর এখানে থাকেনি। ওরা এইখান থেকে চলে গেল।
ও মানে অর্ধেক সাপ আর অর্ধেক মানুষ এই কালীতলায় দেখেছিল।
মানুষ মানুষ এই কালীতলাই ওরা দেখেছে।
হ্যালো,
তোরাই বললো যে আমরা তো আর এখানে থাকতে আর ওরা চলে গেল ওইদিকে একটা কালী ঠাকুর আছে ওখানে, ওখানে গিয়ে চারটে মরে গিয়েছিল।
ও আমি এই বাড়ির কাছে এসে পেঁয়াজের জমিতে ঘুরছি, পৌঁছে গেছি। তোর মেয়েরা কি করছে?
ওরাই গর্ত খুঁড়ে রেখেছিল, মানে গর্ত খুঁড়ে ওই তখন তো খেলা করতো মিলিটারিরা, গর্ত খুঁড়ে।
না আমি বাড়িতে পৌঁছাইনি, পেঁয়াজের জমির আলে এসেছি।
আর ওরা বলতো তো পোকা, সাপকে বলে পোকা, ওই পোকায় কামড়ায় আর মরে যায়, পোকায় কামড়ায় আর মরে যায়।
ওই যে সে তেপন্নি আমাদের বিকেলটা দিতে আসছিলাম,
ওরা ভাবতো যে পোকা, অত পোকা না সাপ তো।
ওই শিবলারি চৌমাথায় নেমে একটু পেঁয়াজের জমিটা ঘুরে যাই।
হ্যাঁ, এই গর্ত কেটে কেটে গোল করে করে গর্ত কাটে, ওর মধ্যে লুকায়।
এইরকম বিষয় হয়েছে
হ্যাঁ, এরকম বিষয় হয়েছে। এটা ওই সাইডে হয়েছে, ওই সাইড।
যে সাপ অর্ধেক সাপ অর্ধেক মানুষ, আমরা তো
তাতে কি হয়েছে?
হ্যাঁ,
গল্পের সিনেমায় দেখেছি, এখন এই বাস্তবে
আর আমরা এখন
না না,
আমরা কিন্তু এখন সেইভাবে আমরা বিশ্বাস করতে পারি না যে এইরকম হতে পারে।
আছে আছে
হুম, বাস্তবে এখানে দেখেছিল।
মাছের জ্যান্ত মাছ
বাস্তবে আমরাও দেখেছি, আমিও দেখেছি।
আপনি আপনি দেখেছেন? সেটা কোথায় দেখেছেন?
এটা দেখেছি এখানে তখন বার দিতাম এই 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 এর ভিতরে, তখন বর্ষার সময় তো,
ও ঠিক আছে, নড়ছে এখনো, জ্যান্ত আছে।
হুম,
আচ্ছা
তখন ওই মাছ খেতে আসতো।
আপনি দেখেছেন?
হ্যাঁ আসবো আসবো, তোরা কিন্তু মানিকতলার সময়
হ্যাঁ,
সেটা মেয়ে না ছেলে?
অবশ্যই আসবি।
মেয়ে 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 মানুষ।
মেয়ে মানুষ।
এখান থেকে এই দিকটা মেয়ের মূর্তি আর এই দিকটা সাপের মূর্তি।
কোনো মানে এই নিচুরটা সাপ আর উপরটা উপরটা মানুষ।
সাপ ওপরটা সাপ, ওপরটা সাপ আর নিচেটা মানুষের মূর্তি।
আচ্ছা আচ্ছা,
তবে মানুষের মতো মূর্তি, তবে পাটা নেই।
পা ফা নেই, ওই সাপেরই মূর্তি।
পা নেই। এটা কত বছর আগে দেখেছেন?
হ্যাঁ, এটা বহুত দিন ধরো, তাও না হলেও আমার বছর ধরো আজ ষাটের ওপরে চলছে, তারও আগে।
মানে ওটা কি কোনো অলৌকিক কোনো শক্তি বা কিছু?
ওইটাই হবে মনে হয়।
ওটা ওই ওই রকমই হবে, ওকে ও ধরা যায় না তো, ও তো তুমি সব সময় দেখতে পাবে না, কোন সময় ফাঁকায় বেরোবে সেই সময় দেখতে পাবো, তাছাড়া
দেখো এই মাঠটার মধ্যে না এখন তো অনেক লোকের ইয়ে
আচ্ছা
দেখতে পাবো না।
হয়ে গেছে,
আচ্ছা,
কারণ আপনারা তো মাঠে ঘাটে থাকি না সব সময়।
অনেক কিছু আছে, অনেক
যখন মাঠে ঘাটে থাকতাম তখন এই এখানে বার টার দিতাম, তখন মাছ টাছ হতো খুব। এখন আর মাছ ফাছ হয় না, খালও বলবান নেই, খালও আস্তে আস্তে বুঝে গেছে।
কই দাও লাইট দাও।
ঠিক আছে, আপনাদের অশেষ ধন্যবাদ জানাই এই সম্পর্কে জানার জন্য।
ঠিক আছে, ঠিক আছে।
হচ্ছে বোম শঙ্কর,
হ্যাঁ।
হ্যাঁ মহাদেব।
হর হর মহাদেব।
ঘুরে একটু দেখে আসতে পারো, ওখানে মন্দিরও আছে।
তো শুনতে পারলেন এখানের বিষয়ে, তো আমরা সেই জায়গায় আমরা যাব।
আমরা এখন যাচ্ছি মন্দিরটাই, যা আছে গাছ।
তো আমরা কিন্তু প্রায় চলে এসেছি মন্দিরের কাছাকাছি।
হ্যাঁ,
মন্দির বলে এখানে সেরকম মন্দির বলে কিছু নেই, গাছতলা এখন একজন তৈরি করে দিচ্ছে, কারণ এখানে মা কিন্তু সেই রকম মানুষের, কারণ এখানে সবাই মানত করে তারপরেই কিন্তু মন্দির হয় একজন, কারণ মা তো এখানে নিজে কখনো তৈরি করেন না। একজন এখানে মন্দির একটা ছোট্ট তৈরি করে দিচ্ছে।
এই যে এখানে মূল মন্দির হবে এইটা পরে। আর আমরা চলে এসেছি এক্ষুনি। এই যে
এই যে কিন্তু মায়ের স্থান, আর পাশেই ছোট ভোলা বাবা আছেন। তো এই যেই কিন্তু আমরা চলে এসেছি সে মায়ের স্থানে, আর ওটাই সামনে দেখানো হলো যে ওখানে কিন্তু মন্দির তৈরি হচ্ছে। তো এখানে আসলেই কিন্তু একটা অন্যরকম একটা পরিস মানে একটা পরিবেশ সৃষ্টি হয়ে রয়েছে। তো আপনারা যখন আসবেন একা একা না আসলেই ভালো হয়, কারণ এখানে আসলে কিন্তু আপনার গাটা ছমছম করবে, একটা অন্যরকম পরিবেশ। তো আমরা এখন যাই। তো আমরা কিন্তু শুনলাম ওখানে এখানে একসময় কিন্তু নদী ছিল, যেখানে কিন্তু জাহাজ ডুবে গেছিল। আর তার এই যে কলতলা বললো, এই যে এখনো কিন্তু এখনো জল রয়েছে কিছুটা জায়গা। এখানে নাকি একসময় পাক ঘুরতে থাকতো, জলের পাক। এই যে দেখুন,
এই জল কোনোদিনও শুকায় না,
এই জলটা নাকি কখনো শুকায় না।
আর এর তলায় হলেই আছে, শোনা আছে।
আর এর এরিয়ায় নাকি তলায় নাকি সোনা অনেক মণিমুক্ত নাকি আছে, কিন্তু কেউ কখনো তুলতে পারে না। অনেকেই কিন্তু এসছে নাকি, আর অনেকের চোখে ধরাও দিয়েছে কিন্তু পায়নি। এই যে সেই জায়গাটা, আর এখানেই নাকি জাহাজ ডুবে গেছিল। আর আপনারা শুনতে পারলেন এই মাঠের কিন্তু ওই সেই জাহাজ ডুবে গেছিলো, ওই কিছুটা জায়গা নাকি নৌকার মতো জায়গা হট করে কোনো এক সময় ডেবে যায়। কোথায় ডাববে কি সেটা কিন্তু বলা যায় না। আর সেটাই দেখে বোঝা যায় যে কোনো একটা নৌকা টোকা কিছু একটা ডুবে গেছে। আর এই যে মায়ের স্থান, জয় মা। তো আপনারা কিন্তু এখানে আসতে পারেন, যদিও এখানে একটু কষ্ট সাধ্য, কারণ এখানে রাস্তা যেহেতু একটু খারাপ, কিন্তু বলে না যে সহজে কোনো জিনিস ভালো জিনিস পাওয়া যায় না। মহাপুরুষরা সবসময় একটু নির্জন জায়গায় থাকতে পছন্দ করেন। তো সেরকমই মনে হচ্ছে কি এইখানটায় এসেই একটা গা ছমছম একটা অন্যরকম ব্যাপার। তো আপনারাও এসে একবার কিন্তু ঘুরে যেতে পারেন। দু বছর মতো আগে একবার এসেছিলাম, তখন কিন্তু আমিও নিজে দেখেছি বড় একটা ঘন্টা গাছে বাঁধা ছিল, কে চুরি করে নিয়ে গেছে।
কে চুরি করে নিয়ে গেছে?
কিন্তু এসব জিনিস চুরি করে কেউ কিন্তু খেতে পারবে না, সে একভাবে না একভাবে সেসব জিনিস বেরিয়ে যাবে। তো জয় মা। তো এখানে এসে কিন্তু অন্য রকমের একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, অন্যরকম কিন্তু গায়ের মধ্যে ফিলিংস হচ্ছে। আর এই যে কিন্তু ভোলা বাবার ছোট একটি মূর্তি তৈরি করা আছে, এখানে সেরকম কোনো মূর্তি সেরকম তৈরি করা নেই, কারণ বললাম না যে এখানে কিন্তু সেইভাবে প্রচার নেই, সেইভাবে প্রচার হয়নি, যার কারণে কিন্তু কেউ সেইভাবে তৈরি করে। এটাও একজন কাছাকাছি এলাকার কাছাকাছি, তাই তো এটা তৈরি করে দিয়েছে একজনের। হুম, তো মন্দিরও মন্দিরও একজন তৈরি করে দিচ্ছেন।
অনেকদিন আগে।
তো আপনারাও এখানে আসতে পারেন।
এখানে যে মানত করবে তার ইচ্ছে সব পূরণ হয়ে যাবে, যারা যারা করেছে তারা হয়েছে।
এখানেও নাকি মানত, এখানেও নাকি মানত করলে মানত পূর্ণ হয়। তো আপনারাও কিন্তু এখানে আসতে পারেন, এসে মানত করতে পারেন। আপনাদের যা মনস্কামনা, যা মনস্কামনা আছেন অবশ্যই পূর্ণ করবে। আর এখানে কিন্তু যাদের ফসল ভালো হয় প্রতি বছর তারা কিন্তু এক একটা করে ধানের আটি দিয়ে যায়। এই দেখুন ধানের আটি দিয়ে গেছে, এবং চারি সাইড দিয়ে কিন্তু এখানে ফাঁকা মাঠ, আর সরু করে একটা রাস্তা চলে এসছে, মাটির রাস্তা। এই দেখুন। আর এখানে কিন্তু অনেকে এই যে মানত করে পাথর টাথর বেঁধে রেখে গেছেন।
এই যে গাছের ডালে কিন্তু পাথর বেঁধে গেছেন। আপনারা কিন্তু এখানে আসতে পারেন, এসে কিছুক্ষণ বসে থাকবেন, দেখবেন একটা আলাদা একটা অনুভূতি পাবেন কিন্তু।
হর হর মহাদেব,
হর হর মহাদেব, জয় বাবা ভোলানাথ, ওম শঙ্কর।
হর হর মহাদেব, জয় বাবা ভোলানাথ।
তো বন্ধুরা, আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে চলে যাব। তো আপনারাও কিন্তু এখানে আসতে পারেন। আর এটা যেহেতু সবার কাছে পরিচিতি নয়, তো যাতে সবাই সবাই জায়গাটি চিনতে পারেন, আর একটু পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন, হ্যাঁ, যাতে সবাই জানতে পারে এই জায়গাটা সম্পর্কে আর মায়ের দর্শন করতে পারে।
যেন সবাই জানতে পারে জায়গাটা, যেন সবাই আসে।
এটা এই জায়গাটাও কিন্তু অনেক অনেক পুরনো, কিন্তু সবাই যেহেতু সবার পরিচিত নয় তাই সবাই এখানে জানতে পারে না। এবং এটা বর্ষার সময় আপনারা আসবেন না, আসলে এই শুকনোর সময় আসবেন, কারণ বর্ষার সময় কিন্তু সব পুরো ডুবে যায়। তো আর কিছু বলবো না, সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা তারা, বোম শঙ্কর।
হর হর মহাদেব।